এটা কি ভিক্ষে নাকি? তাহলে আপনি মাদ্রাসা মুখ্যমন্ত্রী হয়েছেন, মাদ্রাসার মন্ত্রী হয়ে মাদ্রাসার মুসলমানদের আপনি বঞ্চনা করছেন।
টাকা লাগবে একজন অফিসিয়াল ভাবে কাজ করলে, লিগাল ভাবে কাজ করলে, তার যদি লিগাল তার যদি কোনো কিছু থাকে। আর আপনি বলুন তো, আনএডেড মাদ্রাসার টিচারদের মাইনে হচ্ছে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার সংসার চলে? আপনি বলুন, আপনি দয়া করে বলবেন, আজকে একটা রাজমিস্ত্রির বেতন দিন গেলে তার বেতন হচ্ছে আট থেকে নয়শো টাকা। তাহলে একজন টিচার আমরা কি করে আমাদের ঘোষণা করার পরে আমরা হিসাব করে দেখি সেখানে কুড়ি কোটি টাকা খরচ হয় না, বাকি যে নব্বই কোটি বা আশি কোটি টাকা যায় কোথায়? সেখানে আশি কোটি টাকা যায় কোথায়?
এই যে আনএডেড মাদ্রাসাদের বঞ্চনা, কেন এই বঞ্চনা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী? যেখানে একশো দশ কোটি টাকা দু হাজার পঁচিশ সালে ঘোষণা করে দিয়েছে মাদ্রাসা উন্নয়নের জন্যে, সেখানে এদের মাইনে চার হাজার থেকে দশ হাজার, এটা কি ভিক্ষে নাকি? তাহলে আপনি মাদ্রাসা মুখ্যমন্ত্রী হয়েছেন, মাদ্রাসার মন্ত্রী হয়ে মাদ্রাসার মুসলমানদের আপনি বঞ্চনা করছেন। এবং ইতিমধ্যে দু হাজার পঁচিশ সালে রাজবংশী স্কুলগুলো এবং আদিবাসী স্কুলগুলো তারা স্যাংশন হয়ে গেছে, তারা সব সুবিধা পাচ্ছে। এখানে সুবিধা নেই কেন? মুসলমান আর দাড়ি টুপি বলে এত অ্যালার্জি আপনার? তো আপনি নাকি আবার সংখ্যালঘু প্রীতি দেখান এবং এদের মিড ডে মিল চালু করতে হবে। আন কথাটা তুলে দিয়ে রাম শ্যাম আপনার মনের মতো যা খুশি দিন, মিড ডে মিল চালু করতে হবে। মিড ডে মিল চালু না করলে এরা এবারে কিন্তু বৃহত্তর আন্দোলনে নামলে আপনি দু হাজার ছাব্বিশে কিভাবে ভোটে দেখবেন, চ্যালেঞ্জ রইলে এরা সবাই চ্যালেঞ্জ করবে আপনাকে।
মুখ্যমন্ত্রী বাড়ির যে ড্রাইভার যিনি, তার বেতন কত, তার স্যালারি কত আপনি বলতে পারবেন? আপনি বলুন তো ম্যাডাম, আজকে এমএলএ এমপি এমপির বেতন আপনি কত করেছেন? একটা এমএলএ এমপি আপনি বলুন তো, তাদের কাজ থেকে শুরু করে সমস্ত কিছু থেকে শুরু করে আজকে তারা কত কি করে, কিন্তু তবুও দেখেন তো তাদের আপনি লাখ লাখ টাকা মাইনে করে দিয়েছেন। আর কি চাইছেন? আমাদের ছাত্রগুলোকে সামান্য একটু মিড ডে মিল দেবেন, সামান্য জুতা পোশাক কন্যাশ্রী আওতায় নিয়ে আসেন। আপনি তো নিজেই মাদ্রাসার মন্ত্রী, আপনি তো নিজেই মাদ্রাসার মন্ত্রী, পূর্ণ মন্ত্রী। তাহলে আপনি নিজেই প্রতিশ্রুতি দিলেন বিধানসভায় বসে যে মাদ্রাসাগুলোকে এডিট করে দেওয়া হলো, তাহলে এখন পর্যন্ত মাদ্রাসাগুলোকে এডিট করে দেওয়া হলো না কেন? আপনি মালদার জনসভাতে ভোট প্রচারে গিয়ে বলে দিলেন দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসাকে পূর্ণ এডিট করে দেওয়া হলো।
দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী রাইটার্সে দাঁড়িয়ে আইনসভায় ঘোষণা করেছিলেন দুশো পঁয়ত্রিশখানা মাদ্রাসাকে এডেড করে দিলাম, কিন্তু আজকে দু হাজার পঁচিশ সালের দোরগোড়ায় তার দাঁড়িয়ে উনি যে কমিটমেন্ট করলেন এডেড করে দিলাম, কিন্তু আমরা এডেডের স্বাদটা পেলাম না। আমাদের সামান্য অনারিয়াম দেওয়া হয় পাঁচ হাজার, ছ হাজার, বারো হাজার, চোদ্দো হাজার। এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে তাতে আমাদের বেঁচে থাকা অসম্ভব। তাই উনার ঘোষণা অনুযায়ী পূর্ণ অ্যাডেড করার দাবিতে আজকে আমরা কালীঘাট অভিযান করেছি। আমাদের ছাত্রছাত্রীদের মিড ডে মিল পায় না, আমাদের ছাত্রছাত্রীরা ব্যাগ জুতো পায় না। এই সমস্ত দাবি দেওয়া আদায় করার লক্ষ্যে এবং উনার কমিটমেন্ট অনুযায়ী পূর্ণ অ্যাডেড করার লক্ষ্যে আজকে আমাদের কালীঘাট অভিযান।
পুলিশ যদি আপনাদের আটকায়,
পুলিশ যদি আটকায়, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আজকে আমরা পুলিশের গুলি খেয়ে মরার জন্য রাস্তায় এসেছি। আমরা আমাদের লক্ষ্য থেকে আমরা আমাদের লক্ষ্য থেকে এক পা পিছু পা হব না।